ও, ট্রেন থাকলে বুঝতে পারেন যে দুই পাশে নীল বাতি জ্বলে, নীল বাতি জ্বললে তখন আর আপনারা আসা যাওয়া করেন না, তখন দুই পাশে অপেক্ষা করেন।
নীল বাতি জ্বলে। না। হ্যাঁ।
এখানে তো অনেক লোক মারাও গেছে, তাই না?
মারা ওই যে সময়।
তাড়াহুড়া করলে লোকজন তো মারা যাবে, তাই না? তাড়াহুড়া করা যাবে না।
আমরা রিস্ক নিছি না।
ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, দেখেন ট্রেন দেখান। এই আসেন না, কেউ আসবেন না, আসবেন না, এ সিগন্যাল দেওয়া আছে, ট্রেন ঢুকবে, দৌড়ান। এই দেখেন, এই যে ট্রেন দেখ। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটা রেল লাইন, আর এই যে দেখছেন গ্রিন সিগন্যাল, সিগন্যাল হয়ে গেছে। সিগন্যালটা দেখাইছ? সিগন্যাল হয়ে গেছে। এখন আপনাদের একটা মৃত্যু ফাঁদ, একটা মরণ ফাঁদে নিয়ে যাব, দেখাবো যে কতটা ঝুঁকিপূর্ণ আর এটা মৃত্যু ফাঁদ কতটুকু। আমার আমি যে বললাম যে মৃত্যু ফাঁদ, এটা বলা ঠিক আছে কি নাই, আপনারা আসেন। ও তার আগে বলে দেই, এখন ট্রেন ঢুকবে, তার আগে বলে দেই যে আমি আছি এখন কাওরাইদ রেলওয়ে স্টেশনে। এখন কাওরাইদ রেলওয়ে স্টেশনের একটা মৃত্যু ফাঁদ আছে, এখানে প্রতিনিয়তই মানে এ পর্যন্ত অনেক লোক এখানে মানে ট্রেনের সাথে সংঘর্ষ হয়ে ধাক্কা লেগে মানে মারা গিয়েছে। আমরা এই মৃত্যু ফাঁদে নিয়ে যাবো, আসেন। এই হচ্ছে সেই মৃত্যু ফাঁদ। এটা হচ্ছে কাওরাইদ রেল স্টেশনের একটি রেলের ব্রিজ। দেখেন এখন ট্রেন ঢুকবে, ওই পাশে দেখেন গ্রিন সিগন্যাল দেওয়া, কিন্তু এখনো থেমে নেই মানুষের আসা যাওয়া। এই যে দেখেন একজন বয়স্ক চাচা আসছেন, কতটা ঝুঁকি নিয়ে আসছেন। ট্রেন কিন্তু ঢুকে পড়বে দুই থেকে তিন মিনিটের মধ্যেই। আসসালামু আলাইকুম কাকা, এই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন না, তারপরেও যে আসলেন, ভয় লাগে নাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি জি জি। ভয় লাগে না, কারণ গাড়ি আইতে এখন পনেরো মিনিট সময় লাগবে।
আরো পনেরো মিনিট কিভাবে বুঝলেন? দেখেন যে আমরা কতটা অসচেতন, কতটা ঝুঁকি নিয়ে এই যে এরকম মানে রেল পারাপার হই। ভাই, বিপদ ঘটতে কিন্তু সময় লাগে না। এই দেখেন, এই যে আরেকটা ভাই যাচ্ছেন, মানে যেতে পারলো না আর, ভয় পাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। না না, অবশ্যই।
এরকম ভাবে যদি আমরা ঝুঁকি নিয়ে পারাপার হই, তাহলে যদি একটা ট্রেন চলে আসে, উপায় নাই, ঝুঁকি নেওয়া যাবে না। মানে এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছেন, গ্রিন সিগন্যাল দেওয়া আছে, কখন চলে আসবে কে জানে। এই ভাইয়ের পিছনে পিছনে আরেকজন লোক ছুটবে। আমরা এখন একটা ট্রেন দেখবো যে ট্রেন কতক্ষণের মধ্যে ঢুকে, এর মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ কোনো দুর্ঘটনা ঘটে কিনা এটা দেখার চেষ্টা করব। একটু আমাদের সাথে থাকেন, একটু অপেক্ষা করেন। ঢুকছে ট্রেন, ঢুকছে, দেখেন ট্রেন দেখান। এই আসেন না, কেউ আসবেন না, আসবেন না, ট্রেন ঢুকবে, দৌড়ান। এই দেখেন, এই যে ট্রেন, আপনি দৌড়ান না কেন, দৌড়ান। আরে ভাই, ঝুঁকি নিয়ে পার পারাপার, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ান দৌড়ান।
ঝুঁকি নিয়ে ট্রেন পারাপার হয় কাউরাইদের এই দুই পাশের, এই পাশের গ্রামের নাম কি?
কাউরাইত, গয়েশপুর।
কাউরাইদ। এই পাশের হচ্ছে কি? গয়েশপুর। গয়েশপুর এবং কাউরাইদের জনগণ। ইতিমধ্যে এই ব্রিজে আপনারা অনেকেই দেখেছেন যে প্রতিনিয়তই ব্রিজ থেকে লাফ দিয়ে পড়ছে, দুই চারজন লোকজন মারাও যাচ্ছে। এই ব্রিজে আপনার দেখা মতো কতজন লোক মারা গেছে?
এই বছর পাঁচজন।
এই বছরে পাঁচজন লোক মারা গেছে। একটা বছরে পাঁচজন লোক যদি মারা যায় তাহলে এটা কিভাবে মেনে নেওয়া যায় বলেন? যে আমাদের সচেতন হতে হবে।
অসাধারণ।
সেই সাথে যে বাংলাদেশ রেলওয়ের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আমার একটা সুপারিশ থাকবে যে উভয় পাশে যেন একটা বার্জার বাজিয়ে দেওয়া হয়। ট্রেন আসার অন্তত পাঁচ থেকে দশ মিনিট আগে বার্জারটা জানি বেজে যায়, তাহলে উভয় পাশের লোকজন সচেতন হয়ে যাবে। অন্তত হলেও একটা পরিবারের লোক, একটা পরিবারের একটা প্রাণ রক্ষা পাবে। তো বাংলাদেশ রেলওয়ের প্রতি বিনীত আমার এই অনুরোধটা থাকবে, একটু ভেবেচিন্তে দেখবেন যে উভয় পাশে একটা করে বার্জার দেওয়া যায় কিনা। সেই সাথে আশেপাশের যে সকল জনগণ আছে, যে সকল যাত্রী ভাইয়েরা আছে, তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে উভয় দিকে ট্রেন দেখে, সিগন্যাল দেখে আপনারা পারাপার হবেন। তবে বাংলাদেশ রেলওয়ের একটা বিধি আছে যে বাংলাদেশ এই রেল লাইনের উপর দিয়ে পারাপার এটা দণ্ডনীয় অপরাধ, রেল লাইন ব্যবহার করা যাবে না। তো যেহেতু আমরা বিশেষ কোনো কাজে ব্যবহার করেই ফেলি, তো বাংলাদেশ রেলওয়ের প্রতি নিষেধাজ্ঞা থাকবে যে এটা ব্যবহার করা যাবে না। যদি কেউ ব্যবহার করেন নিজের সেফটি নিয়ে নিয়ে মানে দশ বার ভেবে চিন্তে এই ব্রিজটা পারাপার হবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।